তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো এখন বাজে সকাল 9:30। তো এইদিকে সকাল সকাল তাড়াতাড়ি করে ওদেরকে চা বানিয়ে দিয়েছিলাম, তো তখন শেয়ার করা হয়নি। তো এইদিকে তারপর চা খাওয়া দাওয়ার পর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। তো ভাত এদিকে হয়ে গেছে, এখন মা এদিকে কচুর লতা বেছে। তো আমি চলে আসলাম একটু এইদিকে, এই ঘরে এসে একটু শেয়ার করে নিচ্ছি। আর এইদিকে দেখো আজকে যা গরম পড়েছে, তো কি বলবো আর। এইদিকে দেখো একদম ঘেমে কাদা হয়ে গেছি। আর রাশি এইদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছে। এইদিকে দেখো রাশি বিছানাটা গুছিয়ে নিচ্ছে। আর হয়তো তোমরা সবাই ভাববা যে কেন এই গরমের দিনে ব্ল্যাঙ্কেট নেয়। আসলে কি বলো তো, মানে মানে শেষ রাত্রির দিকে এত গরম লাগে, মানে ঠান্ডা লাগে, আমাকে ঠান্ডা লাগে, আর রাজ আর ওর বাবাকে নাকি গরম লাগে। কি রাজ, তোমার হাঁটু দুটো সরা না। তো আমার আবার কি বলো তো, এই গরমের দিনও এত ঠান্ডা লাগে কোনো সময়, তো মানে ঠান্ডার জন্য থাকতে পারি না, তখন আমি কিন্তু ব্ল্যাঙ্কেট নিয়েই এই যে থাকি। আর এইদিকে তো ফ্যান চালা থাকে, ওদেরকে গরম লাগে যেহেতু।
আজকে প্রচন্ড গরম দিয়েছে, মানে ঘেমে গেছি। আর কি বানিয়েছি দেখাও,
হুম, কি বানিয়েছিস?
তুমি গিয়ে দেখো, ওই যে এখানে।
কোথায়? তাহলে তুমি নিয়ে যাও। রাশি নাকি কি বানিয়েছে, হয়তো আজকে কিছু একটা ফুল বানিয়েছে, তাই না?
না।
তাহলে কি ঠিক আছে দেখাও।
তো গাইস এখানে আমাদের এখানে কি বানিয়েছি দেখো, এই দেখো প্লে বাটন, Dipika vlog এই চ্যানেলে প্লে বাটন, এখানে ইউটিউব, দেখো ইউটিউব, আর এখানে ফেসবুক। কোনটা বেশি ভালো হয়েছে কমেন্ট করে বলবে কোনটা বেশি ভালো। দেখো এখানে আমাকে ফেসবুকটাই বেশি ভালো লাগছে, কারণ ফেসবুকটা সুন্দর হয়েছে, লিখেও দিয়েছি।
ওইদিকে দেখো সকাল সকাল মা এইদিকে কচুলতা তুলে এনে এই যে বেছে নিচ্ছে, আর চা খাওয়া হয়েছে। এই যে কাপগুলো এখনও এখানে আছে। আজকে সকালবেলায় কচুলতা রান্না করব। আসলে সকাল আর দুপুরের ভাত একসঙ্গে আজকে রান্না করছি, তো সেই জন্য মানে কচুলতাটা রান্না করবো। থাক ওইগুলো থাক, এগুলোই হয়ে যাবে। আর ওইগুলো আর কয়েকটা তুললে কালকে খাওয়া যাবে। আর আমার তো বন্ধুরা এই যে আমরা রেডি হয়ে নিয়েছি, তো এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইদিকে দেখো, উঠো না বারান্দায় উঠো, দেখা যায় না। এই যে রাশির বান্ধবী এসেছে দুজন, ও এই আটপুকুরি স্কুলে পড়ে না?
সবাই।
আটপুকুরি স্কুলে পড়ে ওরা। আর এর দিদির বাড়িতে এই যে এখানে শ্রাবন্তীর মা, মানে শ্রাবন্তীর মা ওর দিদি হয়, তো শ্রাবন্তীর আজকে বার্থডে, তো এসে তারপর আবার বার্থডে বাড়িতে যাব। কলা লাগবে, কলাগুলো কত করে হয় মানে?
20 টাকা।
তো বন্ধুরা এটা হচ্ছে কুশিয়ার বাড়ি বাজার, তো এখানে আম আর হচ্ছে কলা নেওয়া হলো। তো চলো এখন যাই। তো ফাইনালি বন্ধুরা চলে আসলাম এই যে ছোটো পিসি শাশুড়ির বাড়িতে। তো আসার পরে এইদিকে মা এবার চা বানাইতে চাইলো, তো বললাম যে না এত গরমের মধ্যে চা খাবো না। তো বললো যে ঠিক আছে তাহলে আম কাটি। তো এইদিকে দেখো আম কাটলো, এখন আমরা সবাই মিলে এই যে আম খাবো। তো আমগুলো এনেছি ঠিকই, কিন্তু অল্প একটু টক টক লাগে, তো যাই হোক আমরা কিন্তু খেতে পারবো, ছোটো বাচ্চাদের জন্য না এগুলো। তো বন্ধুরা এইদিকে দেখো তোমাদের দাদাভাই এই যে মোবাইল দেখছে, আর আমি এইদিকে একটু বিশ্রাম নিচ্ছি কারণ খুব গরম। আর এইদিকে দেখো ফুলগুলো কত সুন্দর করে ফুটিয়ে আছে। তো বন্ধুরা এই যে ওদের বাড়িতে এসেছি, তো দেখো এগুলো কি শুকিতে দেওয়া আছে তার মধ্যে, তো কমেন্ট করে জানিয়ে দিও কে কে জানো এগুলোর নাম কি। তো এদিকে মা বললো শাড়িটা পাল্টাতে, কিন্তু আমি বললাম যে না খাওয়া দাওয়া করেই যেহেতু আমরা চলে যাব, গিয়ে আবার দোকান যাবে, তো সেই জন্য আর শাড়িটা পাল্টাইনি। আর এইদিকে দেখো মা ভাত বেড়ে দিচ্ছে। আসলে কি বলতো ওরা দুজন মানুষ বাড়িতে আছে, তো সেই জন্য ছোট্ট হাঁড়ির মধ্যে ভাত রান্না করেছে, এখন আমাদের জন্য আবার রান্না করলো। তো এইদিকে দেখো ডিমের ঝোল আর হচ্ছে ডাল আর শোলা কচুর ভাজা। আসলে ভাইটা বাড়িতে নেই, তো সেজন্য আর কি এগুলো দিয়েই খাচ্ছি।
কইলেন নাকি মোর মন গেল খালুম, নাহলে না খালুম।
পান নেই নেই বল, এখন নাই করো যাইছে না। তো এইদিকে এসেছি বোন জামাইয়ের দোকানে। তো বোন জামাই এইদিকে তোমার দাদাভাইকে নিয়ে এদিকে দোকানে চলে গেল পান খাইতে, আর আমি এদিকে দোকানের মধ্যে দেখো বসে আছি। তো তাড়াতাড়ি করে বাড়িতে যেতে হবে, বাড়িতে গিয়ে আবার দোকানে চলে যাবে, অনেক খোলা আছে তাই না, সেজন্য তাড়াতাড়ি করে চলে যাচ্ছি। আর এইদিকে দেখো ট্রেন যাচ্ছে।
গেল। তো এইদিকে দুই ভাইয়ে পান খেয়ে যে চলে আসলো। এইদিকে দেখো দুইটা মেকার বসে পড়েছে সাইকেল ঠিক করতে। সাইকেল কি কি যে ঠিক করে। কি হয়েছে রে সাইকেলের? টিউব গেছে, টাইল হয়েছে। ছিপ বসে কাটছিলেন? কোন কোটা ঠাকুর হয়েছে?
যদি নাই ঠাকুর আর যে ইয়ে প্রীতি করে ওটা যে পুজো করে প্রতিবারে বিক্রি করে পাশলে পাকে
হ্যাঁ
কতলা ঠাকুর হয়েছে জানি ওটা
না জানো।
কালী মনসা ফনসা
ওইদিকে পিসি বাড়ি থেকে কি কি এনেছি, কি আছে ওইখানে? বাঘ আছে না ভালো হয়েছে? বাইরে করো, কি আছে দেখি। যা যা কোথায় বেরকাবো তো মাথার তুলে আর ওইগুলো দেখা যাক না যাক। তো এইদিকে দেখো শনিগুলো ফুলকে, হ্যাঁ এক পাকে এক পাকে। তো বন্ধুরা এইদিকে দেখো এই যে পিসি বাড়িতে কি কি এনেছি। তো দেখো ওদের গাছের পানগুলো কত সুন্দর, এই যে পান দিয়েছে, হয়তো এগুলো কিন্তু গাছের পান। তো গাছ পান যেগুলো আর কি ঝাল লাগে ওইগুলো না, কিন্তু দেখো বর পানের মতো, মানে যেগুলো বরের মধ্যে হয়। তো দেখো ওইগুলো পানের মধ্যে কত সুন্দর। আর এইদিকে দেখো দিয়েছে শীতল আর হচ্ছে কাঙ্গা মরিচ। তো কিন্তু খাওয়াটা জমে যাবে আজকে রাত্রিবেলা, তাই না?
শীতল
এই যে দেখো, আর ওদের অনেকগুলো
না
তাও ভালো লাগে দিচ্ছে, মানে
তাও ভালো লাগছে। মনে হয় পাড়া না নারী আছে না, দুইটা নারী বোধহয় থুইছে।
শ্রাবন্তী,
প্রদীপ নাই, প্রদীপগুলো ধরান।
একটা খাঁটি ছিল তো, ওগুলো ধরো।
না ধরে তো তোমরা ধরে দে।
আর একটা মোমবাতি ছিল না ইসের মতো?
শ্রাবন্তী,
ছিল।
হ্যাঁ।
দেখো এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, দেখো এদিকে দেখো, কাঁপতেছে। বোম না তো, বোম না তো, মোমবাতি, মোমবাতি, বোম না তো, মোমবাতি। ইয়ে করো তাড়াতাড়ি, বড়ি ইয়ে করো না, বড়ি না।
আচ্ছা খোয়াই তো।
খোয়াই না, বড়ি না।
এক লাখ তুলো। এখানে চারটে গাড়িতে।
খাও মা, খাও, অল্প খাও।
পায়েস পায়েস খা।
কোনটা খাবো, কোনটা খাবো?
এটা দিম কুড়িটা। হ্যাঁ, এটা দিম।
পড়ে যাবে, পড়ে যাবে, অল্প করে ছোঁয়া মুখ দেখা তাই ছোঁয়া খা, খা নে।
কুড়িটা। তোমার খাই।
আরে কিছুই না রে,
কিছুই না খায়।
দা আমার খাই ফেলাম।
জল জল
জল খাও অল্প,
অল্প না, জল খাও, পরে ইয়ে মোমটা ইয়ে করে কেকটা কাটে নেবে।
জল।
এলা কেক কাটবে?
মমটা
পালাতে কাঁদি গেলে। থাক, থাক।
কেকটা কাটি না, মোমটা ইয়ে করে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
Video কলে দেখছিস? হ্যাঁ, এই কালি যে আজ ভিডিও কল করা হয়।
কেকটা খুলে দাও হারু দেখ।
কেকটা খুলে দাও।
সাবন খুলে দিবি আগুন।
না না না, তুমি অল্প খাও, অল্প খাও।
হ্যাঁ, একটু খেতে লাগে, দে দে।
না, না, না,
ধান বাদে মা করে।
না, নাও, নাও।
যা হরে যা।
নাও, নাও, নাও। থাক, থাক, থাক।
কান্দুরি।
থাক।
না খাবি, না খাই, না খাই।
হ্যাঁ।
নে চকো খাবো, চকো। আইসক্রিম, আইসক্রিম খাবো।
আশাই তো হইছে।
কায় খোয়া দিছি।
বাপ
আইসক্রিম খাবো না?
না খাবি।
আইসক্রিম না খাই, আমি সাদা খাই।
তো এদিকে বার্থডে বাড়িতে কেক কাটা হয়ে গেছে। তো আমি ওইখানে যেতে পারিনি, শেয়ার করতে পারিনি। তো যতটুকু রাশি করেছে শেয়ার, তো যাই হোক যতটুকু করেছে ততটুকুই বেশি। আর আমি এদিকে রান্নাঘরে ছিলাম। তো দেখো এত কিছু রেখে তো আর সবাই যাওয়া যায় না রান্নাঘর থেকে, তাই না? তো সেই জন্য আমি আর যাইনি। তো আর এইদিকে দেখো মানে পায়েসটা করেছি, আর এইদিকে পুরিগুলো তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছি। তো যাই হোক আর অল্প আছে, কারণ অনেক লোকেরই কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা কয়েকজন মাত্র বাকি আছি। তো দেখো তেলটা কিন্তু অনেকটা কমে গেছে। তো বললে এতগুলো মানে ময়দা তো লাগবে না, তো যেহেতু লাগবে না আর তেল দিয়ে কিন্তু লাভ নেই, শুধু আমরা চারজন খাবো, তো সেই জন্য আর কি অল্প কয়েকটা আর কি ভেজে নিচ্ছি। তো চলো এদিকে দেখো তেলটা বুদবুদ করছে কত সুন্দর করে, তাই না? তো এদিকে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে সবার শেষে আমরা চারজন বসেছি খেতে। তো আমাদেরকে কিন্তু ভাত খেতেও বলছিল। তো দুপুরের এইদিকে ভাত আছে, ডাল আছে, মাছ তো খাইনি। তো ওইদিকে মা এদিকে বানিয়েছে, তো আমাদেরকে অনেকবার বললো কিন্তু। তো যাই হোক, যেহেতু পুরি খাচ্ছি আর ভাত কীভাবে খাই বলো, তো খাইনি। আর এটা হচ্ছে এই যে শ্রাবন্তীর মাসি, এই যে সঙ্গী প্রিয়াঙ্কা, সবাই এরা আর কি আনন্দ করছে। তা আর বাড়িতে একটা অনুষ্ঠান হলে তো সেটা আনন্দ হবেই, তাই না? সবারই আনন্দ হবে। তো দেখো এদিকে মিষ্টি মিষ্টান্ন অনেক কিছু আয়োজন করেছে অবশ্য। তো বন্ধুরা ফিরে আসলাম পরদিন। তো আজকে এইদিকে তাড়াতাড়ি করে আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর শেষের দিকে মানে রাত্রির শেষের দিকে ভোরের দিকে এইদিকে দেখো বৃষ্টি হয়েছে। আর বৃষ্টি হলে পরে কিন্তু এই ঝাড়ু ছাড়া কিন্তু ঝাড় দেওয়া কিন্তু অসম্ভব হয়ে যায়, তাই না? তো আমরা এই যে যখন আর কি ঝাড়ুটা খাটো হয়ে যায়, তো ওই ঝাড়ুটার নাম হচ্ছে আমরা বলি কি বলো তো, খড়খড়ি ঝাড়ু। তো এই যে খড়খড়ি ঝাড়ু দিয়েই এই যে ঝাড় দিয়ে নিচ্ছি। তো আসলে কি এই যে ঝাড় দেওয়ার সময় কিন্তু খড়খড় একটা শব্দ হয়, তো সেই জন্য এই ঝাড়ুর নাম ওইটা আর কি। আর পাতাগুলো যেহেতু জলের মধ্যে দেখো লেগে আছে, এই ঝাড়ু ছাড়া কিন্তু এগুলো ঝাড় দেওয়া কিন্তু যাবে না, তো সেই জন্য এইগুলো। আসলে নারকেলের ঝাড়ুটা বড় ছিল, ঝাড় দিতে দিতে এই দিকে দেখো ছোট্ট হয়ে গেছে। তো যাই হোক, আর এই দিকে দেখো হাওয়া উঠলে তো একটু পাতায় একদম বাড়িটা ভর্তি হয়ে যায়, দেখো একদম পাতায় ভর্তি হয়ে গেছে। আর জল জমেনি, তার উদ্দেশ্যটা হচ্ছে মানে জলটা না জমার কারণ হচ্ছে কি, এইদিকে ড্রেনটা তোমাদেরকে তো দেখাইছি, রাশি এদিকে সম্পূর্ণটা এইদিকে পরিষ্কার করে দিয়েছে, তো সেই জন্য
যে ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাত বসিয়ে দিয়ে দিয়ে ঠাকুর মুছে চলে আসলাম। আর এদিকে ভাতটা আমার হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়ে এদিকে আমি ডালটা বসিয়ে দিয়েছি। আর এই যে এখন আমি ভাতটা যে নামিয়ে নিলাম, এই যে ভুট্টের গুঁড়োগুলো এখন আমি দিয়ে দেবো ভাতের মারে। কি গরম বাবারে, আসলে দস্তার বালতি একটু বেশি গরম হয়। এই যে দিয়ে দিলাম, তো এটা দিয়েই নাড়াচাড়া করি।
এখানের উপর থাকলে ভালো লাগে।
হ্যাঁ, হয়ে গেছে। সেই গরম, মানে দস্তার জিনিস গরমটা একটু বেশি হয়। আর এদিকে পেঁয়াজ ছুলছি বসে বসে, এইদিকে রান্না করছি আর এদিকে পেঁয়াজ ছুলে নিচ্ছি। আর এখন খাবো, তো সেই জন্য এদিকে দেখো এই যে শীতল কাঙ্গামরিচ আর হচ্ছে রসুন পুড়ে নিয়েছি। ওই জন্য এই যে উনুনের মধ্যে রসুনটা দিয়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এই যে রসুনের রোয়াগুলো বাইর করে নেব। আসলে শীতলের মধ্যে রসুন দিলে কী হয় বলো তো, গন্ধ যে একটা থাকে, গন্ধটা একটু কাটে, তাই না? সবাই তো সব মানে ভালো লাগে না সবাইকে, তো সেই জন্য আর কি এইটা দিই, রসুনটা দিই, ভালো লাগে। দিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো কতটুকু শাক তুলে রেখে দিয়েছি। রাশিকে বললাম ওইদিকে মানে ঢেঁকি শাক নিয়ে আসতে, তো ও নাকি যাবে না আর জঙ্গলের মধ্যে, আর এমনিতে ও নিয়ে আসে তো, তো সেজন্য ওকে বলছিলাম। তো যাই হোক আনিনি, ওইটুকুই রান্না করবো আজকে। আর ওর বাবা এদিকে বাজারে গেছে, বাজার থেকে এখন কি আনে তো সেটা পরে শেয়ার করবো আর কি রান্না করি। আর এইদিকে ততক্ষণে আমি ডালটায় রান্না করে নিই। তো ঠিক আছে, এগুলো আমি এখন লবণ আর তেল দিয়ে মাখবো। তো বন্ধুরা এইদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো ভাত, ডাল আর আলু ইয়ে কী যেন বলে কারকল দিয়ে ভাজা করেছি। আর এখন আমি তাড়াতাড়ি করে এইদিকে শাক বেছে নিচ্ছি, শাক রান্না করব। আর এইদিকে আকাশটা মেঘলা ঠিকই, কিন্তু আজকে গরম যা পড়েছে, তো সেই গরম, মনে হয় বৃষ্টি হবে। আকাশ মেঘলা থাকলে বেশি গরম হলে পরে কী হয় বলো তো, বৃষ্টি আসে, মনে হয় বৃষ্টি হবে। তো বেশি শাক রান্না করবো না, কারণ রাজরাশি ওরা কেউ খায় না শাক, ওর বাবাও বেশি একটা খেতে চায় না, শুধু মা আর আমি খাই। আর মা আবার ঢেঁকি শাক খায় না, তো সেই জন্য সবগুলো মানে মিশল শাক করেছি। রসুন শাক, তারপরে হচ্ছে কচুর পাতা। কচুর পাতা বলতে কি এই যে বাগি কচু বলে না, ওইগুলো পাতা শাকে দিয়ে খাওয়া যায়, মুখে কিন্তু ধরে না একদম। তো মিশল শাক আর কি করবো, খুব ভালো লাগে মিশল শাক খেতে, তাই না? কদিন ধরে এদিকে শাক খাওয়া নেই, তো ভাবলাম যে না একটু আজকে শাক করবো। আর কেনা শাক খাবেই বাকি, এদিকে মূলা শাক, তাই না? মূলা শাক অল্প মানে যে দাম, একটু শাক হয় না। 20 টাকা শাক রান্না করলে এতটুকু শাকই হয় মাত্র। আর এদিকে জামা প্যান্ট ভিজিয়ে রেখেছি, জামা প্যান্ট ধুয়ে দিতে হবে, তো অনেক কাজ আছে। দোকানের জামা প্যান্ট না শুকাইলে আবারও কিন্তু খারাপ আছে, তাড়াতাড়ি করে যাই ধুয়ে দেই।
তো বন্ধুরা কালকে গিয়েছিলাম ছোট পিসি শাশুড়ি বাড়িতে, তো অনেক ভালো লাগলো, তাই না? আসলে পিসা শাশুড়ির এইদিকে শরীরটা খারাপ, তো সেই জন্য আর কি দেখতে গিয়েছিলাম। আর রাত্রিবেলায় এসে আবার বার্থডে বাড়িতে গেলাম, তো অনেক আনন্দ হয়েছে। আজকে আর কোথায় যাবো বলো? তো ঠিক আছে, আজকের ব্লগটা এ পর্যন্ত।